হাসপাতালের সামনে এক যুবককে পিটিয়ে মারার ঘটনায় চাঞ্চল্য চন্দননগর মহকুমা হাসপাতালের সামনে। ঘটনা প্রসঙ্গে জানা যায়, ভদ্রেশ্বরের বিঘাটির বাসিন্দা বছর আঠাশের যুবক সুপ্রিয় সাঁতরা মঙ্গলবার দুপুরে মোটর বাইক নিয়ে ভদ্রেশ্বরে আসছিল কাজের জন্য। সেই সময় ভদ্রেশ্বর স্টেশন বাজারের কাছে ভদ্রেশ্বরের নেতাজি পল্লী এলাকার বাসিন্দা উমেশ যাদবের সঙ্গে গাড়ির ধাক্কা লাগলে উমেশ ঘটনাস্থলে পড়ে যায়। এরপরে সুপ্রিয় উমেশকে রাস্তা থেকে তুলতে গেলে সুপ্রিয়কে গালিগালাজ শুরু করে উমেশ। সেই সময় সুপ্রিয় উমেশকে মারধর করে, তাতে তার মাথায় চোট লাগে। তবে পরমুহূর্তে সুপ্রিয় উমেশকে নিয়ে সোজা চিকিৎসার জন্য আসে চন্দননগর মহকুমা হাসপাতালে। সেখানে তার চিকিৎসা করানোর পর সুপ্রিয় যখন হাসপাতাল থেকে বেরোচ্ছিল, তখনই হাসপাতালের গেটের সামনে উমেশ যাদবের পরিবারের লোকজন রাস্তায় ফেলে সুপ্রিয়কে ব্যাপক মারধর করে। তাতেই ঘটনাস্থলে মৃত্যু হয় সুপ্রিয়র। এরপর ওই পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে ঘটনাস্থল থেকে পাঁচজনকে আটক করে চন্দননগর থানায় নিয়ে আসে। খবর পেয়ে সুপ্রিয় পরিবার সহ এলাকার মানুষ চন্দননগর মহকুমা হাসপাতালে এসে উপস্থিত হয়। তারা সেখানে পুলিশের সামনে বিক্ষোভে ফেটে পড়েন।
আমার দাদা ভদ্রেশ্বরে তেল দিতে গেছিলো। তেল দিতে গিয়ে একজনের সাথে ব্যাক করতে গাড়ি গাড়িটা ধাক্কা লাগে, ঠেকে যায়। ঠেকে গিয়ে এবার সে গালাগাল খিস্তি করেছিলো বলে আমার দাদা তাকে একটা চড় বা কিছু দিয়ে মেরেছে। মেরেছে, মাথাটা ফেটে যাক বা লেগে যাক, লেগেছে, তাকে সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে এসছে। হাসপাতালে ট্রিটমেন্ট, হ্যাঁ,
দাদা সুপ্রিয় এনেছে, সুপ্রিয় এনেছে,
এনে তাকে হসপিটালে ট্রিটমেন্ট ফিটমেন্ট করে বেরো ও বেরোতে যাচ্ছে, তখন ওদের বাড়ির লোক সব কটা ছেলে এসে ওকে এখানে ফেলে রাস্তায় মারে হসপিটালের সামনে।
ট্রিটমেন্ট করেছে, ওষুধ খায়, ওদের বাড়ির লোক পিটিয়ে মেরে দেয়,
আর হসপিটাল তাহলে কীরকম প্রশাসন, হসপিটালে কেউ নেই?
পিটিয়ে মেরে দেয়। এবং
এই হসপিটালের সামনে মেরে দিয়েছে, কোনো প্রশাসন কেউ কিছু করেনি।
আপনার দাদা আপনার দাদা কি হসপিটালের সামনে হসপিটালের সামনেই মেরে মেরেছে?
হ্যাঁ,
হ্যাঁ, হসপিটালের সামনে মেরেছে,
আজকে এই হসপিটালের সামনে মেরেছে, তাহলে
কি দিয়ে মারধর করেছে?
ফেলে মেরেছে।
প্রশাসন তাহলে কি করছিল?
দিয়ে কি ঘটনাস্থলে ঘটনা ঘটনাস্থলেই মারা গেছে দাদা?
হসপিটালে কেউ নেই একটা ছেলেকে বাঁচানোর জন্য?
হ্যাঁ, ঘটনাস্থলে মারা গেছে।
এখানেই মারে পাবলিক পর্যন্ত।
হ্যাঁ,
দিয়ে তারপর
কি নাম আপনার দাদা?
আমার নাম সুব্রত সাঁতরা, আমার দাদা সুপ্রিয় সাঁতরা, আঠাশ বছর,
আর যে মারা গেছেন উনি কত বয়স? আর বাড়ির ঠিকানাটা একটু বলুন।
বাড়ি বিঘাটি, ভদ্রেশ্বর থানা।
যে কোনো ছেলে খুন খলিয়ে যাবে নাকি?
হ্যাঁ, কি
প্রশাসনের এখানে কোনো কাণ্ডজ্ঞান নেই? একটা ছেলেকে মারছে, কেউ প্রোটেস্ট করবে না?
সিসিটিভি ফুটেজ দেখা হোক, বলুন করো তো।
সিসিটিভি, হ্যাঁ সিসি অবশ্যই সিসিটিভি ফুটেজ দেখাবে।
সিসিটিভি কয় ওই যা সিসিটিভি এখানে, ওখানে নেই গেটে।
কি চাইছেন?
অবশ্যই যারা মেরেছে তাদের শাস্তি চাইছি, অবশ্যই শাস্তি চাইছি, কঠোর থেকে কঠোরতম শাস্তি।
হ্যাঁ, সুপ্রিয় যাকে মেরেছিল তাকে তো ট্রিটমেন্ট করাতে নিয়ে এসেছিল।
নিয়ে এসেছিল, তার সত্ত্বেও তাকে তাকে কেন এরকম মারা হলো?
হ্যাঁ,
না, ফুটেজ আসবে, ফুটেজ আসবে, পুরো গেট অব্দি আসবে।
আর মেরেছে ওইখানে।
কি কি চাইছেন দাদা আপনারা এখন?
অবশ্যই তার শাস্তি হোক, শাস্তি মানে কঠোরতম শাস্তি হোক।
আর যাবজ্জীবন হয়,
আপনারা কি আপনারা কি পুলিশে অভিযোগ জানিয়েছেন?
পুলিশের অভিযোগ জানিয়েছিস? যা এখন যাওয়া হবে, পুলিশের অভিযোগ জানাতে যাওয়া হবে।
যাবো ওই থানায় যাবো।
কেউ গ্রেপ্তার হয়েছে?
হ্যাঁ, তিনজন গ্রেপ্তার হয়েছে,
তিনজন গ্রেপ্তার হয়েছে বলছে।
তাদের তাদের নাম জানেন কিছু?
তিনজন গ্রেপ্তার হয়েছে, তার নাম বলতে পারবো না।
কি নাম দাদা তোমার?
আমার নাম সৌমেন সিং, পিসির ছেলে, মানে দাদা হই।
তুমি কে হও?
অ্যাপ্লাই করছে, এটা আমাদের ডক্টরদেরও ডিমান্ড, এখানে থাকা উচিত, একটা সিকিউরিটি গার্ড এখানে থাকা উচিত, সিভিক হোক, এখানে ওয়ান টাইম আমাদের কনস্টেবল যে কোনোকে দেওয়া উচিত, কিন্তু সেগুলো আমরা পাই না। এটা বহুবার আমরা অ্যাপ্লাই করেছি, সেটা আপনারা নিজেরাও দেখতে পারেন সুপারের ঘরে এসে, কিন্তু এখানে কোনো গার্ড ব্যবস্থা নেই। অনলি হসপিটালে যে স্টাফগুলো গার্ড দেয় গ্রুপ ডি, এরাই হসপিটালটা মেনটেন করে।
তাহলে
আদার্স কোনো গার্ড আমরা পাই না।
তাহলে আজকে তাহলে আজকে তাহলে কোনো গার্ড ছিল না ওখানে?
কোথায় গার্ড? কোথায় কোথায়
ওই গেটে, গেটের মুখে,
এই কেসটা ঘটনা ঘটেছে কোথায়?
গেটের মুখে, আপনাদের হসপিটালের গেটের মুখে।
আপনাদের থানার।
ও, সেটা তো আমরা জানি না, তো গার্ড তো এখানে থাকে না কোনো। এখানে আমাদের গ্রুপ ডি স্টাফরা হাসপাতালের ভিতরে থাকে, কিন্তু বাইরের গেটে থাকে না তো।
এই তো আপনি বললেন না আমাদের গ্রুপ ডি স্টাফ,
হাসপাতাল আউটসাইড গেটে কোনো গার্ড থাকে না তো, কিন্তু হাসপাতালের গেটে তো গার্ড থাকে না।
একদম ফার্স্ট গেটের মুখেই হয়েছে ঘটনাটা।
গার্ড আমাদের ওয়ার্ডে ঢোকার জন্য গার্ড থাকে, ঘটনাটা বুঝতে পারছেন? এটা এটা আপনারা দেখতে পারেন। আমার সময় কেসটা আসেনি, আমার আগে যে ডক্টর ছিল ওনার সময় কেসটা আসছে। এবার আপনার ওয়ার্ড মাস্টারকে দিয়ে কেসটা দেখতে পারেন কী হয়েছে না হয়েছে, এটা আমি কেসটা সম্বন্ধে জানি না। আমাদের ঘরে রাখা আছে, ওনার ফিল আপ করা আছে। এবার আপনারা আমার আগে যে ডক্টরবাবু ছিলেন ওনার টাইমে এটা আসছে। এই কেসটা আপনারা দেখতে চাইলে ওয়ার্ড মাস্টারকে দিয়ে চাবি নিয়ে আপনাদেরকে দিতে হবে, ঠিক না?